তাহলে সেটার কাজ করবার জন্য বিএলওরা বাড়ি বাড়ি যাবে, এটা সর্বদলীয় মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে। রাজনৈতিক দলের প্রতিনিধি যারা বুথ লেভেল এজেন্ট হয়েছে, বিএলএ টু বলছে, আজকে তারা সাথে থাকবে। তাহলে তৃণমূল কি করতে চাইছে? তৃণমূল চাইছে যে এই প্রক্রিয়াটাকে দখল করে গ্রামের মধ্যে মৃত ভুয়া ভোটারগুলোকে যেন বাঁচিয়ে রাখা যায়। মানে বিএলওরা যখন ফর্মটা দিবে তখন কিন্তু বাড়িতে বাড়িতে দু হাজার পঁচিশ সালের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকা অনুযায়ী তারা সমস্ত ফর্ম কিন্তু বাড়ি বাড়ি দিয়ে দিচ্ছে। এবার ভোটার তালিকায় এখনো পর্যন্ত মৃত ভোটারের নাম আছে দু হাজার পঁচিশ সালে, আপনার বাড়িতেও থাকতে পারে, আপনার বাবা বা আপনার মা বা আপনার ভাই বা আপনার ঠাকুরদা বা আর কেউ মারা গিয়েছে, আপনি জানেন সেটা। এবার বিএলও এসে আপনাকে কিন্তু ফর্মটা দিল, আর আপনি কিন্তু বললেন না যে মারা গেছে, আপনি ফর্মটা নিয়ে নিলেন, ফর্মটা ফিল আপ করে আপনি জমা দিয়ে দিলেন। তাহলে এবার যদি আপনি এই বেআইনি কাজের সঙ্গে যুক্ত হন, তারপরেও কিন্তু এই নামটা কিন্তু উঠে যাবে। এবার নামটা যদি উঠে যায়, এই মানুষটার ভোট কিন্তু আপনি দিতে পারবেন না, এই মানুষটার নাম ভোটটা কিন্তু তৃণমূল কংগ্রেস দিবে, কারণ তারা ক্ষমতায় আছে। তারা বুথকে দখল করে আপনার বাড়ির সেই মৃত ভোটারকে ব্যবহার করে, তার নাম ব্যবহার করে সেখানে নিজের কোনো ক্যাডার কর্মীকে দিয়ে ফলস ভোটটা দিয়ে দিবে। তাহলে আমরা যে স্বচ্ছ নির্মূল ভোটার তালিকার কথা বলছি, যার নাম থাকা দরকার তার নাম থাকুক, সেই যে আবেদন, সেই যে উদ্যোগ, সেটা কিন্তু নষ্ট হবে। তাহলে এস আই আর যে উদ্দেশ্যে হচ্ছে সেইটা কিন্তু সফল হবে। এই ঘটনাও ঘটছে অনেক জায়গাতে, খবর পাওয়া যাচ্ছে যে মৃত ভোটারের নামেও কিন্তু ফর্ম দিয়ে দিচ্ছে, কারণ ফর্মটা ভোটার লিস্টে সবার নামেই ছাপা হয়েছে, কারণ বিএলও তো জানে না। তাহলে সামাজিকভাবে আমরা কি করব, আমরা কি চাই? বহু গ্রামে সামাজিক কমিটি হয়েছে, আমরা তো এখানে ঝান্ডা লাগিয়ে লাল ঝান্ডার মিটিং করছি, কিন্তু সমস্ত রাজনৈতিক দল মতের ঊর্ধ্বে উঠে সামাজিক কমিটি বিভিন্ন জায়গাতে হয়েছে, মসজিদকে জড়িয়ে, মাদ্রাসাকে জড়িয়ে, সমস্ত অংশের মানুষকে জড়িয়ে কমিটি তৈরি হয়েছে, গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা করেছে, তারা কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নয়। আমার গ্রামের মধ্যে কিছু শিক্ষিত ছেলে, তারা পড়াশোনা করেছে, চাকরি বাকরি করে, এগিয়ে থাকা বোঝে, তাদেরকে দিয়ে একটা করে দল তৈরি করে ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে সাহায্য করবার জন্য বিভিন্ন সামাজিক কমিটি থেকে দায়িত্ব দেওয়া হয়েছে। কালিয়াচকের বিভিন্ন জায়গাতে, আপনাদের এখানেও হতে পারে হয়েছে। তাহলে আপনারা কি চাইছেন? দেশের একজন দায়িত্ববান নাগরিক হিসেবে তৃণমূল কংগ্রেস যে জালিয়াতিটা করতে চাইছে, সেই জালিয়াতির সঙ্গে ভারতবর্ষের স্বাধীন একজন দেশপ্রেমিক নাগরিক কি এইটা সমর্থন করছে?
তৃণমূল যে চুরি বাটপাড়িটা করছে, সেই চুরি বাটপাড়িটা পঞ্চায়েতের ক্ষমতাকে ব্যবহার করে, রাজ্য বিধানসভার ক্ষমতাকে ব্যবহার করে, এমএলএর ক্ষমতাকে ব্যবহার করে, মন্ত্রীর ক্ষমতাকে ব্যবহার করে চুরি বাটপাড়ির যে সাম্রাজ্য তৈরি করেছে, সেই সাম্রাজ্যতে আমরা সহযোগী হয়ে যাব। আমাদের সহযোগিতা নিয়ে সে সেটা করতে পারবে যদি আমরা তাদের এই অনৈতিক কাজকে সমর্থন করি বা যদি আমরা মৃত ভোটারের নামে ফর্ম তুলে ফর্ম জমা করি। এটা নিজের বিবেককে প্রশ্ন করতে হবে, সঠিক হচ্ছে কি, নজর রাখতে হবে এটা ঘটনা ঘটছে কি। এই ঘটনা যদি ঘটে তাহলে তার প্রতিবাদ হওয়া উচিত। তাহলে সে জায়গায় দাঁড়িয়ে স্বচ্ছ নির্মূল ভোটার তালিকার দাবি আমরা করছি। একজন যোগ্য ভোটারের নাম যেন বাদ না যায় সেই দাবি আমরা করছি। গঙ্গা ভাঙন সহ বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ে যে মানুষ বিপদে আছে, প্রান্তিক মানুষ, গরিব মানুষ, যার কাছে সেই কাগজপত্র সঠিকভাবে নেই, তাহলে তাকেও যেন ভোটার তালিকার মধ্যে যুক্ত রাখা হয়, তার অন্যান্য সমস্ত কাগজপত্র দেখে তাকে সাহায্য সহযোগিতা করা, তা নির্বাচন কমিশনকেও যেমন মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে করতে হবে, রাজনৈতিক দল হিসেবে কমিউনিস্ট পার্টিকে সেই উদ্যোগে সামিল থাকতে হবে। আমরা এই দাবি করছি। এবং তারই সাথে বিএলওরা যেন নিরপেক্ষভাবে, পক্ষপাত দুষ্ট না হয়ে, কোনো রাজনীতির শিকার না হয়ে নিরপেক্ষভাবে যেন এই কাজটা করেন, নির্বাচন কমিশন যেন নিরপেক্ষভাবে এই কাজ করে, এটাও সুনিশ্চিত করতে হবে। এই দাবিও আমরা প্রশাসনের কাছে করছি। কোনো অবস্থাতেই যেন সরকারি দল প্রভাব খাটিয়ে এই গোটা প্রক্রিয়াকে বানচাল করতে না পারে, পঞ্চায়েতের ভোট।